হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি একটা সর্ষে ইলিশের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি না আপনারা কে কেমনভাবে করেন, আমি ঠিক এইভাবেই করি। মাছগুলো তো কেটে পরিষ্কার করে নেব। এখানে মাছের আঁশ ছিলা হয়ে গেছে, পাখনাগুলো ছিলা হয়ে গেছে, এবারে ধুয়ে কাটবো। কিছু ছিলেছি, কিছু বাকি আছে। তো আমার এখানে মাছ কেটে পরিষ্কার করা হয়ে গেছে, এবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি যেভাবে সরষে ইলিশ বানাই সেটাই শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লবণ হলুদ তো ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে কড়া বসিয়ে দিয়েছি। মাছে লবণ হলুদটা একটু বেশিক্ষণ মাখানো থাকলে মাছের ভিতরে ভালো করে লবণ হলুদটা ঢোকে। এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু কালো জিরেও দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য। একটু হলুদ গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম।
সামান্য একটু জলের ছিটে দিয়ে এটা ভালো করে ভেজে নিলাম। এবারে যেটা দিলাম সর্ষে বাটা। এখানে সর্ষে আর চার মগজ বাটা আছে, পরিমাণ মতো দিয়ে দিলাম। যেমন মাছের পরিমাণ সেই অনুযায়ী সর্ষে আর চার মগজ বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটা একটু ভালো করে কড়াই নেড়ে নেড়ে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছগুলো। সর্ষে দেওয়ার পরে জল যে ফুটছে, এবারে মাছগুলো আমি একটা একটা করে সব তুলে দেব। তুলে দিয়ে ভালো করে মিশিয়ে আমি চাপা দিয়ে দেব। দেখুন, আমার ফুটে গেছে, ঝোল একদম রেডি। নতুন বন্ধু যদি আমার চ্যানেলটার ভিডিও দেখে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্ত আসি, সবাই ভালো থাকবেন, টাটা।